আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন যে ঘটনাটা বলবো সেটা হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারছি না, তবে ঘটনাটা শিক্ষণীয়। যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত বা জড়িত হওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য খুবই শিক্ষণীয় একটা ঘটনা। তো লোকটার নাম হচ্ছে ইমদাদুল হক, পুলিশ সদস্য, যশোরে তাদের বাড়ি। তো উনি দ্বিতীয় বিয়ে করেছে। দ্বিতীয় বিয়ে করার এক পর্যায়ে মানে প্রথম স্ত্রী মেবি আছে এবং তারপরে দ্বিতীয় বিয়ে করেছে। তা এখানে যেটা বোঝা গেল, তো দ্বিতীয় স্ত্রী পারিবারিক কলহের কারণে দ্বিতীয় স্ত্রীকে সে এক পর্যায়ে তালাক দেয় এবং তালাকপ্রাপ্ত স্ত্রী স্বাভাবিক, যেহেতু তালাক দেওয়া হয়েছে, মেয়েটা হয়তো মানসিকভাবে বিপর্যস্ত, তো সে তার সাথে সম্পর্ক বজায় রাখে বা সম্পর্ক চালিয়ে যায়। তো এক পর্যায়ে সে তার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর জন্য তাকে হোটেলে নিয়ে যায়। তো হোটেলে যাওয়ার এক পর্যায়ে তার স্ত্রী তার বিশেষ সঙ্গে এমনভাবে ব্লেড দিয়ে এমনভাবে ক্ষতবিক্ষত করে দেয়, পরবর্তীতে ভিডিওতে যেটা দেখা যায় সে দৌড়াদৌড়ি করছিল এবং সে হাতে চেপে ধরেই মেডিকেলে যায় এবং সেখানে ডাক্তার বলেছে যে তার বিশেষঙ্গের বেশিরভাগ অংশই কেটে ফেলা হয়েছে। তারপরে তারা চেষ্টা করছে যতটুকু ভাবে তাকে মানে সুস্থ করে তোলা যায়, যতটুকু সম্ভব তাকে সুস্থ করে তোলা যায়। কাজে আমি বলবো যে এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছেন বা ঘটনা চিন্তা করছেন একটু দূরে সরে আসেন। পৃথিবীতে সবাই একরকম না, সবার চিন্তা ভাবনা একরকম না। যেটা একবার ত্যাগ করে ফেলেছেন সেখানে আসলে যাওয়াটা একটা ভুল ডিসিশন। কারণ সে দ্বিতীয় স্ত্রী থাকা অবস্থায় যেহেতু আপনি তাকে তালাক দিয়েছেন, তার উপর অবশ্যই মানসিকভাবে একটা চাপ গিয়েছে বা আপনার উপরে চাপ গিয়েছে, কিন্তু তারপরে এটাকে কন্টিনিউ করা এটা কতটা মানে আমাদের ধর্ম ধর্মভিত্তিকভাবে বা ধর্ম কতটুকু বিশ্বাস করে সেটা আপনারাই চিন্তা করে দেখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই কাজগুলোকে করাটা উচিত হয়েছে কিনা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।